আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে অবশেষে বন্ধ করে দেওয়া হলো ছয় শ্রেণীর জমি বিক্রি। আপনি এখন থেকে ছয় শ্রেণীর জমি আর বিক্রি করতে পারবেন না। কোন ছয় শ্রেণীর সম্পত্তি বিক্রি করা যাবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে জমি সংক্রান্ত বিষয় বর্তমানে আমাদের দেশে যে কার্যক্রম শুরু হয়েছে সেটি কিন্তু ডিজিটাল পদ্ধতিতে অলরেডি শুরু হয়ে গেছে। ভূমি মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, ইতিমধ্যে একুশটি সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিতে এই ভূমির যে দলিল, অর্থাৎ ভূমি হস্তান্তর, একজনের কাছ থেকে আরেকজনের কাছে হস্তান্তরিত যে দলিল, ট্রান্সফার দলিল, এই দলিল এখন কিন্তু অটোমেশন পদ্ধতিতে করা হবে, যার ফলে ছয় শ্রেণীর জমি আপনি আর বেচা বিক্রি করতে পারবেন না। স্বয়ংক্রিয় পদ্ধতিতে এই ছয় শ্রেণীর সম্পত্তি বেচা বিক্রি বন্ধ হয়ে যাচ্ছে। ভূমি অফিসের সকল কার্যক্রম ধাপে ধাপে ডিজিটাল প্ল্যাটফর্মে স্থানান্তর করা হচ্ছে, আমরা সবাই জানি। এবং এই যে একুশটি সাব রেজিস্ট্রার অফিসে শুরু হয়েছে, দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের মধ্যে বাংলাদেশে যত সাব রেজিস্ট্রার অফিস আছে, প্রত্যেকটি সাব রেজিস্ট্রার অফিসেই এই অটোমেশন পদ্ধতিতে দলিল রেজিস্ট্রি করা হবে। সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি অফিস, এই দুইটি অফিসের মধ্যবর্তী স্থানে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম না থাকার কারণে পূর্বে প্রতারক চক্রের মাধ্যমে হোক, দালাল চক্রের মাধ্যমে হোক, সিন্ডিকেটের মাধ্যমে হোক, বিভিন্ন দুর্নীতি করে, অনিয়ম করে বিভিন্ন ধরনের সম্পত্তি জাল জালিয়াতি করে দলিল করা হতো। এই সকল কিছু কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই বন্ধ হওয়ার ফলে সাধারণ জনগণের ভোগান্তি কমে আসবে, বিজ্ঞ আদালতে মামলার জট কমবে, প্রকৃত জমির মালিক তার জমি বুঝে পাবে। এই ছয় শ্রেণীর জমির মধ্যে প্রথম যে শ্রেণীর সম্পত্তি সেটি হচ্ছে এজমালি সম্পত্তি। এজমালি সম্পত্তি হচ্ছে অবিভক্ত সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তি পাওয়া যায় সেই সম্পত্তি সরকারি রীতিনীতি আইন মেনে যারা ভোগ দখলে আছেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা আইন না মেনে আপোষ বন্টননামা দলিল না করে অবিভক্ত সম্পত্তি মৌখিকভাবে যার যার ইচ্ছা মতো ভোগ দখলে আছেন, সেই সকল সম্পত্তি আপনারা কিন্তু আর এখন বেচা বিক্রি করতে পারবেন না। এজন্যই বেচা বিক্রি করতে পারবেন না, কারণ এই সম্পত্তির মালিক আপনারা না। এই সম্পত্তির মালিক সরকারের সংশ্লিষ্ট বিভাগের রেকর্ড বইতে সম্পূর্ণভাবে মৃত ব্যক্তির নামে। আপনাদের নামে যত সময় পর্যন্ত না আসবে এই অবিভক্ত সম্পত্তি আর আপনারা বিক্রি করতে পারবেন না, এমনটি বলা হয়েছে। নাম্বার দুই হচ্ছে জাল রেকর্ডকৃত সম্পত্তির দলিল। অর্থাৎ সম্পত্তি আপনি উত্তরাধিকার সূত্রে পান নাই, সম্পত্তি আপনি ক্রয়ও করেন নাই, সম্পত্তি আপনি দখলে আছেন, জবরদখল হতে পারে বা যে কোনোভাবেই আপনি সেই সম্পত্তি দখলে আছেন, প্রকৃত জমির মালিকের সত্ত্ব আপনি অস্বীকার করতেছেন। এই সম্পত্তি আপনি একটি রেকর্ড খতিয়ান তৈরি করে দেখা গেছে সংশ্লিষ্ট বিভাগের দুর্নীতিবাজ যে সকল কর্মচারী কর্মকর্তারা আছে তাদের সাথে আতাত করে উইদাউট রেকর্ড বই, যেখানে রেকর্ড বই আছে সেখানে এন্ট্রি না করে আপনি একটা জাল রেকর্ড তৈরি করে সেই রেকর্ডের বুনিয়াদে আপনি কি করলেন, একজনরে সম্পত্তি বিক্রি করে দিলেন। যেহেতু এখন ডিজিটাল পদ্ধতিতে অটোমেশন পদ্ধতিতে সবকিছু হচ্ছে, প্রত্যেকটি জমির মালিকের কাগজপত্র পুরাতন যা আছে সবকিছু কিন্তু ডিজিটাল পদ্ধতিতে একদম আয়নার মতো পরিষ্কার। এখানে আপনি জাল রেকর্ড কর্তৃক যদি আপনি কাউকে দলিল দেন, সেই বিক্রি করতে গেলে সেটা পারবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ওয়ারিশ সম্পত্তি, সেই রেকর্ড খতিয়ান দেখা গেছে পাঁচজনের নাম আছে, হিসাব মোতাবেক দশ শতাংশ করে পাঁচজন পঞ্চাশ শতাংশের মালিক। আপনি সেই রেকর্ড খতিয়ানটি কম্পিউটার অপারেটরের কাছে নিয়ে চারজনের নাম বাদ দিয়ে আপনি পঞ্চাশ শতাংশ আপনি নিজে করে নিয়ে এসে সেই রেকর্ড খতিয়ান বুনিয়াদে আপনি সম্পত্তি বিক্রি করে দিবেন। পূর্বে করা যেত, কারণ তখন এই অটোমেশন পদ্ধতি, ডিজিটাল প্ল্যাটফর্ম, সফটওয়্যার, ডাটাবেস এগুলো ছিল না, যার ফলে বেচা বিক্রি করা যেত। এখন এগুলি কিন্তু আর করা সম্ভব না। আপনি যখনই এটা করতে যাবেন আপনি ধরা খেয়ে যাবেন। তারপরে হচ্ছে জাল নামজারি। আপনার জমির সকল কাগজপত্র আছে, আপনার জমির সকল কাগজপত্র আছে, কিন্তু নামজারি আপনি করতে পারেন নাই। এখন সম্পত্তি আপনার বিক্রি করা একান্ত প্রয়োজন। আপনি একটি নামজারি তৈরি করে ফেললেন। তথ্য প্রযুক্তির জামানায় কম্পিউটার অপারেটরের কাছে যেয়ে আপনি একটি নামজারি তৈরি করে ফেললেন। এই যে আপনি নামজারিটি তৈরি করে ফেললেন, এই নামজারিটি কিন্তু জাল। পূর্বে হয়তো এই নামজারি দিয়ে আপনি আতাত করে লিয়াজু করে আপনি এটি করতে পারতেন, বর্তমানে কিন্তু আপনি এটি পারবেন না। কারণ যখনই করতে যাবেন আপনি ধরা খেয়ে যাবেন। এই জন্যই ধরা খেয়ে যাবেন, সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে যেই কাগজটি এখন দেওয়া হচ্ছে, যেই খতিয়ানটি আপনাকে দেওয়া হচ্ছে, সেই খতিয়ানে কিন্তু কিউআর কোড দেওয়া থাকে। আর এই কিউআর কোড দেওয়ার পরে একদম বিশেষ দ্রষ্টব্য খতিয়ানের নিচে দেখবেন লেখা আছে। কি লেখা আছে? যে এই কিউআর কোডটি সকল অফিসে, সরকারি সংশ্লিষ্ট বিভাগের সকল অফিসে প্রযোজ্য, অফিস আদালত সব জায়গায় প্রযোজ্য। কিন্তু আপনি যে জাল খতিয়ানটি তৈরি করেছেন সেটিতে কিউআর কোড নেই, অটোমেটিক আপনি ধরা খেয়ে যাবেন। এই জন্য আপনি জাল নামজারি দিয়ে আপনি জমি বেচতে পারবেন না। তারপরে হচ্ছে জাল জালিয়াতি করে যদি কেউ দলিল সৃষ্টি করে থাকে, অর্থাৎ আপনি একটি দলিল সম্পাদন করেছেন, বডি চেঞ্জ করে হতে পারে, বা যিনি সম্পত্তি বিক্রি মানে দাতা তিনি স্বাক্ষর করেন নাই, জাল স্বাক্ষর দিয়ে আপনি একজন দলিল লেখককে দিয়ে সেই দলিল সম্পাদন করেছেন, কিন্তু বালাম বইতে এন্ট্রি নাই। এখন সেই সম্পত্তি আপনি ওই যে দলিল, ওই দলিলটি সম্পাদন করে আপনি যে কোনো লোকের অসৎ সাহায্যে, অসৎ সহযোগিতায় সাব রেজিস্ট্রার মহোদয়ের সিল তৈরি করে তার স্বাক্ষর নকল করে আপনি একটি দলিল সৃষ্টি করেছেন, জনগণকে দেখাচ্ছেন, সম্পত্তি বিক্রি করে দেবেন, কিন্তু এটি বালাম বইতে এন্ট্রি নাই, সরকারি সংশ্লিষ্ট বিভাগে এন্ট্রি নাই। এন্ট্রি থাকলে অনলাইনে দেখা যাবে, কিন্তু সেটি সফটওয়্যারের নেই, যার কারণে এই সম্পত্তিটা আপনি এখন আর বিক্রি করতে পারবেন না। তারপরে হচ্ছে জাল খাজনার যে দাখিলা, জাল খাজনার দাখিলাটাও যদি আপনি পুট আপ করেন আপনি জমি বিক্রি করতে পারবেন না। আপনি সব কাগজপত্র ঠিক আছে, কিন্তু আপনি খাজনা দিতে পারেন নাই, হয়তো সম্পত্তি খাস খতিয়ানে গেছে বা যে কোনো কারণে খাজনা নিচ্ছে না, নামজারি করা হয় নাই। আপনি একটি নামজারির কাগজ আছে, দেখা গেছে যৌথভাবে হতে পারে, আপনি সব কিছু মুছে দিয়ে শুধু আপনার নামটি দিয়ে আপনি একটি দাখিলা তৈরি করলেন, জাল দাখিলা। এই জাল দাখিলা দিয়ে আপনি জমি বেচতে পারবেন না।
সর্বশেষে হচ্ছে ভুয়া দাখিলা, যে আপনি যে ভূমি উন্নয়ন কর দিচ্ছেনই না, কিন্তু জমি আপনি বিক্রি করে দেবেন, আপনার নামে দলিল আছে, খতিয়ান আছে, সবকিছু আছে। দেখা গেছে কোনো কোনো ক্ষেত্রে নামজারি আছে, কিন্তু আপনি ভূমি উন্নয়ন কর আপনি দিতে পারেন না বা বন্ধ এরকম হয়ে আছে, আপনি নিজেই তৈরি করে ফেললেন একটি। এই যে নিজে তৈরি করে ফেললেন এটা ভুয়া দাখিলা, এই ভুয়া দাখিলা দিয়ে আপনি জমি বিক্রি করতে পারবেন না। মোটামুটি কথা হচ্ছে দুইটি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়, এই দুই মন্ত্রণালয় যখন এক ছাতার তলে চলে আসছে এবং একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ভূমি ব্যবস্থাপনা সরাসরি অটোমেশনে চলে গেছে। এই অটোমেশনের মাধ্যমে বা অটোমেশন পদ্ধতিতে সকল কাগজপত্র এখন আয়নার মতো পরিষ্কার দেখা যাবে। আপনি যতই জাল দলিল তৈরি করেন, জাল দাখিলা তৈরি করেন, জাল নামজারি করেন, ভুয়া সার্টিফিকেট আনেন, সব কিছু ধরা পড়ে যাবে। এই জন্য এই ছয় শ্রেণীর সম্পত্তি আপনি আর বেচা বিক্রি করতে পারবেন না। এটা স্পষ্ট করে ভূমি মন্ত্রণালয় সূত্র থেকে পাওয়া। আর যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা আইনগত ব্যবস্থা নেবেন। আশা করি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।